তো একদিন একটা গরু জঙ্গলের মধ্যে ঘাস খাচ্ছিল আর একটা বাঘ তাকে দেখে ফেলে। এখন বাঘ তো তাকে শিকার করবে, এজন্য ধীরে ধীরে তাকে শিকার করার জন্য যাচ্ছিল। এদিকে গরুটাও টের পেয়ে গেল, আমি হয়তো বা বাঘের শিকার হতে চলেছি। তো গরু কি করলো, পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে দৌড়াতে শুরু করলো। গরু আগে আগে, বাঘ তার পিছে পিছে দৌড়াচ্ছে। তো একটা সময়ের পরে গরুটা বুঝতে পারলো যে আমার আর কোনো উপায় নেই, আমি আর বাঘের সাথে দৌড়াতে পারবো না, এবার হয়তো আমার মৃত্যু নিশ্চিত। তো গরুটা কি করলো, গরুটা পাশে থাকা একটা ডোবার মধ্যে ঝাঁপ দিল, তার পিছনে বাঘটাও ডোবার মধ্যে ঝাঁপ দিল। এখন ডোবার মধ্যে যে এতটা কাদা, তারা যেখানে ঝাঁপ দিল সেখানে দুজনেই গাড়া পড়ে গেল। সেখানে থেকে আর নড়াচড়া করতে পারছে না। তারা দুজনেই অনেক চেষ্টা করছে সেখান থেকে উঠে আসার জন্য ডোবা থেকে, কিন্তু উঠতে পারছে না। একটা সময় গিয়ে গরু মুচি মুচকি হাসতে শুরু করলো। এটা দেখে বাঘ গরুকে জিজ্ঞেস করলো যে কিরে, তুমি হাসতেছো কেন? এখন গরু বলল যে আগে বলো, তোমার কি কোনো মালিক আছে? বাঘ বলল, কি আমার মালিক? আমি নিজেই রাজা, আমার কোনো মালিক নেই, আমি নিজে একাই 100। শোনার পর গরুটা আরও বেশি হাসতে শুরু করলো আর বলল, আমার কিন্তু মালিক আছে, আর সন্ধ্যা হয়ে আসছে, আর আমার মালিক আমাকে খুঁজতে খুঁজতে আমার এখানে আসবে আর আমাকে এই কাদা থেকে বের করে বাড়িতে নিয়ে যাবে।
আর ঠিক একইভাবে তার মালিক তার গরুটাকে খুঁজতেছিল। খুঁজতে খুঁজতে মালিক আওয়াজ দিল তার নাম বলে, আর গরুটাও শুনতে পেল, আর গরুটাও এদিক থেকে আওয়াজ দিল মালিককে। মালিক টের পেয়ে গেল যে গরুটা কোথায় আছে। তারপর মালিক ডোবার মধ্যে এসে গরুর গলায় দড়ি বেঁধে তাকে টেনে সেই কাদা থেকে বের করে বাড়িতে নিয়ে গেল, আর বাঘ সেখানেই থেকে গেল। ঠিক এমনই আজকালকার ছেলেমেয়েদের, যারা সন্ধ্যা হলেই বাবা মা তাদেরকে কল করে যে বাবা কোথায় আছিস, মা বলে কোথায় আছিস, আর তারা কি করে ইরিটিক হয়ে যায় যে তাদের স্বাধীনতার মধ্যে বাধা পড়ছে। তারা একা কোথাও গেলে বাবা মারা ডিস্টার্ব করছে। শোনো, জীবনে মালিক থাকা প্রয়োজন, না হলে এই বাঘের মতো তুমিও সারা জীবন সমস্যার মধ্যে ফেসেই থাকবে। আর যদি জীবনে মালিক থাকে তাহলে তুমি যত বড় সমস্যায় পড়ো না কেন, মালিক তোমাকে ঠিক খুঁজে নিয়ে সমস্যা থেকে বের করে নিয়ে আসবে। জীবনে মালিক থাকা খুবই প্রয়োজন।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার নবাবী সেমাইটা রান্না করা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।